মাংসটা রান্না হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আজকে আমি এই মুরগির মাংসটা রান্না করব। অল্প একটু নিয়েছি আমার শাশুড়ির জন্য, একটু রান্না করব। আর চুলায় দিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচ, পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে। এরপরে মশলা দিয়ে দিব। দেখেন ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে কেমনে অল্প একটু মাংস রান্না করা হয়, আপনারা দেখতে থাকুন।
উপরে
এখন আমি দিয়ে দিচ্ছি যে দারচিনি, এলাচ, এই দেখেন একটু হলুদ দিয়ে দিলাম পরিমাপ মতো, একটু লবণ, গুঁড়া মরিচ, অল্প একটু মাংসের জন্য অল্প একটু করে এই যে আদা বাটা দিলাম।
অল্প একটু।
দেখেন জিরা বাটা, এই যে রসুন বাটা, পানি দিয়ে দিব। আমার রান্নায় যদি কোনো ভুল হয় আপনারা আমাকে বলবেন। পানি দিয়ে দিব। এখন পরিমাপ মতো পানি দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। এখন মাংসটা ঢেলে দিচ্ছি, ঢেলে এখন নেড়ে চেড়ে এভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি 5 মিনিট। একটু পরে ঝোল দিয়ে দিব, সামান্য একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন বলক উঠলে একটু পরে নামিয়ে নেব, রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। আমার তরকারিটা এই হয়ে গেছে। এখন একটু উপর দিয়ে একটু এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব হালকা, নেড়ে চেড়ে।